মানুষ দুনিয়াতে আসার পূর্বে দুনিয়াতে জিন জাতি বসবাস করত। তাদের ফিতনা ফাসাদ এত বেড়ে গেল যে আল্লাহ জিনদের শেষ করার জন্য ফেরেশতাদের পাঠালেন। ফেরেশতারা জিন জাতিকে দুনিয়া থেকে বাহির করে দিলেন এবং অনেক জিনদের হত্যা করেন এবং অনেক জিনদের বন্দী করে ফেললেন, যাদের মধ্যে একজন ছিল আজাজিল। আল্লাহ ফেরেশতাদের হুকুম দিলেন আজাজিলের ভালোভাবে যত্ন নেওয়া হোক। ফেরেশতারা আজাজিলকে যত্ন এবং শিক্ষা দিলেন। সে অল্প সময়ে সবকিছু শিখে ফেললো, আর এমন কোনো জায়গা বাকি থাকলো না যেখানে সে সিজদা করেনি। আর তার যোগ্যতায় সে ফেরেশতাদের সর্দার হয়ে গেল। আর সে তার ইবাদতে এত প্রসিদ্ধ হলো, প্রথম আসমানে তাকে আবিদ বলল, দ্বিতীয় আসমানওয়ালারা জাহিদ বলল, তৃতীয় আসমানবাসী আরিফ বলল, চতুর্থ আসমানবাসী অলি বলল, পঞ্চম আসমানবাসী তাকি বলল, ষষ্ঠ আসমানে খাসি বলল, আর সপ্তম আসমানবাসী আজাজিল বলে ডাকতো। কিন্তু সর্বশেষ যখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করতে বললেন, তখন অহংকারে সে আল্লাহর নাফরমানি করে বসলো আর বিতাড়িত শয়তান হয়ে গেল। আর কিয়ামত পর্যন্ত তাকে ইবলিস বলে ডাকা হবে।